আসছেন?
ও টাকা তুলতে আসছি।
আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড, দুলালি রায়।
সকাল সাড়ে পাঁচটায়
কিসের টাকা তুলবেন আপনি?
আমি ছাদের টাকা তুলবো।
আচ্ছা,
আমি ছাদের টাকা তুলে আমি লোক লাগাইছি ছয়জন।
কখন আসছেন এখানে?
এখানে সাতটার সময় আসছি।
সাতটার সময় আসছেন?
হ্যাঁ,
কেন সাতটা? ব্যাংক কখন খুলে?
ব্যাংক বাবু যখন মন তখন খুলো, মুই আবাবু টুকুন কেনার তনে মুই জগতে আসছি।
টোকেনের জন্য ওরা নিয়ম করেছে সকাল।
আমি টাকার জন্য আসছিলাম আগের সপ্তাহে, বলছে আর পরে আসো। তো কালকে আসলাম, কালকে হয় নাই, টোকেন নাই, আজকে আসছি।
কখন আসতে বলেছিল আপনাকে?
আমার মনে হয় আটটা আসতে বলছিল, এখনও টোকেন পাই নাই আমি।
আটটার সময় আসতে বলছিল? আটটার সময় এসে কি ব্যাংক খোলা পেলেন না বন্ধ পেলেন?
বন্ধ পালাম।
বন্ধ পেলেন। আপনাদেরকে কে ডেকেছিল আপনাকে?
ওই নিচে যে গেটে থাকে ও বললো সিকিউরিটি গার্ড।
আচ্ছা, আপনার নাম?
জসিমউদ্দিন আহমদ, চিরালপাড়া।
বাড়ি কোথায়?
ব্যাংকের গ্রাহকরা ঘরের টাকা তুলতে হয়রানির শিকার। আমাদের খবরের জেরে ব্যাংকের আধিকারিকরা সমস্যার সমাধান করলেন। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে সুকান্ত মোড়ে অবস্থিত এইচডিএফসি ব্যাংকের গ্রাহকদের টাকা তুলতে গিয়ে দিনের পর দিন হয়রানির শিকার হতে হচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের সঙ্গে এমন ব্যবহার করছে যেন তাদের নিজস্ব টাকা। কালিয়াগঞ্জের পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা এইচডিএফসি ব্যাংকে বাংলা আবাস যোজনা টাকা দিয়ে ভুল করেছে বলে গ্রাহকদের অভিযোগ। গ্রাহকদের অভিযোগের খবর পেয়ে কালিয়াগঞ্জের পৌরপতি এইচডিএফসি ব্যাংকের ম্যানেজারকে হুঁশিয়ারি দিলেন ও বললেন, ঠিকঠাক বাংলা আবাস যোজনার প্রাপ্য টাকা নিয়ে হয়রানি করা হলে এই ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা নিয়ে চলে যাবে। ম্যানেজার দুঃখ প্রকাশ করে বলেন, আগামী দিনে এই ধরনের কোনো সমস্যা হবে না, সঠিকভাবে গ্রাহকদের পরিষেবা দেওয়া হবে। ব্যাংকের ম্যানেজারের তড়িঘড়ি যেখানে লাইনে দাঁড়াতে হতো গ্রাহকদের, সেখানে ফ্যানের ব্যবস্থা করা হয়। ব্যাংকের ম্যানেজার তড়িঘড়ি যেখানে লাইনে দাঁড়াতে হতো গ্রাহকদের, সেখানে ফ্যানের ব্যবস্থা করা হয়।
হয়রানির শিকার হচ্ছেন আপনারা এই যে আবাস যোজনা ঘরের টাকা নিতে গিয়ে।
আমরা প্রচুর হয়রানির শিকার হচ্ছি এই টাকা নিতে গিয়ে। এই ব্যাংক প্রচণ্ড গড়িমসি করছে আমাদেরকে টাকা দিতে। কোনো সময় বলছে কেওয়াইসি দিতে হবে, ব্যাংক সে কেওয়াইসি দিতে হবে, ব্যাংকের রুল আছে আমরা জানি, ঠিক আছে, কেওয়াইসি জমা দিয়েছি। তারপর বলছে সাত দিন পরে আসতে হবে। সাত দিন পরে আমি যেমন কালকে ব্যাংকে এসেছি টাকা নিতে, আমার লেবার মিস্ত্রি খাটছে সব, তো ওদের টাকা দিতে হবে, অনেকে বাকিতে মাল দিয়েছে তাদেরকে টাকা দিতে হবে। ব্যাংক আমাকে অবাক করে বললো যে আপনাকে সাড়ে সাতটার সাড়ে সাতটার সময় এসে এখানে লাইন দিতে হবে, কারণ এখান থেকে নাকি টোকেন দেওয়া হবে, সেই টোকেন আপনি পাবেন, তারপরে আপনাকে ব্যাংকে এসে টাকা তুলতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, সরকার এদেরকে টাকা ঢুকিয়ে দিয়েছে এবং আমার টাকা আমি এখন তুলতে এসেছি এখানে, এরা আমাকে টাকা দিচ্ছে না। আশ্চর্য ব্যাপার, ব্যাংকের টাকা নেই মানে? ব্যাংকে তো টাকা সরকার ঢুকিয়ে দিয়েছে।
এটিএম এর মাধ্যমে কি টাকা তোলা যাবে না?
এটিএম সবার কার্ড নেই, এটিএম কার্ড সবার নেই, এরা মূলত চেক দিয়েছে, একটা করে যখন করেছিল তখন চেক দিয়েছে, অথচ কিন্তু এরা টাকা দিচ্ছে না।
সবার কার্ডে নেই।
যার ন্যূনতম ব্যালেন্স যার মেনটেন করতে হয়, সেই টাকাটা যে মেনটেন করতে যখন পারছে না, তখন কিন্তু পটাপট টাকা কেটে নিচ্ছে সেখান থেকে। যেমন আমার পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখতে বলেছে, আমি পাঁচ হাজার টাকা রেখেছি, তারপরে একদিন এসে দেখলাম আমার পাঁচ হাজার টাকা নেই। আশ্চর্য ব্যাপার, কেন নেই? বলছে যে আপনার এস এম এস যায় পনেরো টাকা করে, সেই এস এম এসটা গেছে, তখন ওই পাঁচ হাজার থেকে আপনার ডাউন হয়ে গেছে, তখন থেকে আপনার টাকা কাটা আরম্ভ হয়েছে। অথচ কোনো এস এম এসও আসে না, কিচ্ছু আসে না, টাকা কেটে নিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না। যখন টাকা ঢুকছে তখন টাকা দিচ্ছে না, মানে প্রচুর অসুবিধা করছে। আপনি দেখুন এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন যে কত বৃদ্ধা, কত বৃদ্ধ অনেক এখানে এসছে।
লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
যেমন এখানে একজন উপস্থিত আছে, ইনি ইনি গাড়ি বন্ধ রেখে এসছেন, ওনার ওনার বক্তব্য শুনেন।